এবার দেখাচ্ছি ডি সার্ভের মিডিল বাঁশি একটা, ও সুন্দর বাঁশি। সুন্দর বাঁশি তো সুন্দর সাজানো যায়, কিন্তু সুরে যদি সাজানো যায় তো তাকে বাঁশি বলে, না তো বাঁশির টুকরোই বলে। বড় বড় জ্ঞানী গুণী যারা আছে বিশ্বের মাঝে, যারা বাঁশি বাদক বড় বড়, এরা তো বাঁশের টুকরা সুন্দর দেখলে হবে না, আসল সত্যিকারের তার সুরটা সুন্দর হতে হবে, একদম ফোর ফোরটি টিউন। তাই আমি একটা একটা ডি সার্ভে একটা বাঁশি দিয়ে ছোট্ট একটা গানের শোনাচ্ছি।
সবজি কাটি।
সবজি।
নমস্কার। জ্ঞানী মানুষ ধ্যানে বুঝতে পারবেন, বাঁশি যদি সুরে না বানানো হয় তো কেউ সুরে বাজবো কি? অনেকে আমাকে বর্তমানে ও কাকা তোমার বাঁশি এখন একটা একটা বাক্কা দাম, আমরা কত বাঁশি বানাইলাম বাবা, ওই মায়ের যে চুলাত চুলাত আগুন দিত আর গুটি দিয়ে কত বাঁশি সিদ্ধ করছি, কত বাঁশি বানাইছি। তো এরাও বাঁশি বানাইছে, ঠিক হয়ে আছে, তারা এটা বল না। আর শুদ্ধ যদি আজ এফের সঙ্গে মিলাইয়া বাঁশি বানাইতে হয়, যারা জ্ঞানী বাঁশি যারা বাদক তারা এটা বুঝবে, কিন্তু তারা তো গুটি দিয়ে বানাইছে, বানাই বাজাইছে, তো তার লোক একটু তফাৎ আছে। তো বাঁশিগুলো অরিজিনাল সুরে বানাইলে অরিজিনাল সুরে বাজানো যায়। এরা যারা সত্যিকারের জ্ঞানী মানুষ তারা বুঝবে। তো একটা ডিসার্ভের বাঁশি অল্প বাজাইলাম, শর্ট টাইম, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আর যদি ভালো লাগে আমি এরকম ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমাকে একটু সহায়তা করবেন। সহায়তা মানে একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করবেন, একটা লাইক, বেল আইকনটি বাজাই দিলে তো আমি একটু সাধারণ লোকের সঙ্গে শিল্পী, একটু আপনারা হাততালি পাইলে তো আমি উৎসাহ পাই, ওইটাই বড় কথা। নমস্কার, ধন্যবাদ। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সঙ্গীত ধর্ম যাদের আছে তাদের আমার বন্ধু। সঙ্গীত যারা ভালোবাসে, সঙ্গীত যারা করে, আমার তো ধর্মই সঙ্গীত, আমার কোনো আর অন্য কোনো ধর্ম নাই। নমস্কার, ধন্যবাদ।